বর্তমানে দেখবেন কিছু সংখ্যক মানুষের রেশন কার্ড চালু থাকা সত্ত্বেও রেশনে রেশন পাচ্ছে না। তখন আপনি বুঝবেন আপনার রেশন কার্ডটি বন্ধ হয়ে গিয়েছে বা আধার লিঙ্ক কেটে গিয়েছে। তো এমত অবস্থায় আপনারা কি করবেন, সেই জন্য আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য বা আপনার বন্ধ রেশন কার্ড চালু করার জন্য প্রথমে ক্রোমে গিয়ে রেশন কার্ড লিখে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে পড়বেন। আমি ডেসক্রিপশানে এই লিঙ্কও দিয়ে দেবো। ঢুকে যাওয়ার পর একটু আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এই যে এখানে লেখা আছে link Aadhaar with ration card, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে যাবেন, link Aadhaar with ration cards active and deactivate. আপনার যদি রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায় সেটাও চালু হয়ে যাবে, আপনার যদি অ্যাক্টিভ থাকে আধার লিঙ্ক না থাকে সেটাও চালু হয়ে যাবে। সেই জন্য এখানে আপনার রেশন কার্ডের নম্বরটি লিখতে হবে। তো রেশন কার্ডের নাম্বারটি এখানে আপনারা লিখবেন। নাম্বারটি লেখার পর এই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসছে। এখানে আপনার নাম সহ সব কিছু চলে আসবে। তো এখানে এটা দেখতে পাচ্ছেন Aadhaar link to get demo authentication e K Y C required. এখানে ই কেওয়াইসিটা করতে বলছে, এনার আধার কার্ডে রেশন সামগ্রী দিচ্ছে না, এটা দিচ্ছে না ই কেওয়াইসির জন্য। এখানে আপনাদের রেশন কার্ড বন্ধ হয়ে যেতেও পারে, বন্ধ হয়ে থাকলে এই এই জায়গাটা লাল বা রেড হয়ে থাকবে। তো এটাকে এখন আপনারা কিভাবে চালু করবেন, এইখানে দেখুন লেখা আছে link Aadhaar and mobile number, আর লেখা আছে আপডেট অনলি মোবাইল নাম্বার। এই যে link Aadhaar and mobile number, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক হয়ে যাবে। এবং আপনারা যদি শুধু মোবাইল নাম্বার আপডেট করতে চান তাহলে আপডেট অনলি মোবাইল নাম্বার এখানে ক্লিক করতে হবে। তো আমাদের এটা লিঙ্ক করতে হবে, তাই আমরা এখানে লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার আধার নাম্বার দিতে হবে। তো এখানে আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। তো আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। এই বক্সে ক্লিক করে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এইখানে বসাতে হবে। তো আমার কাছে ওটিপি চলে এসেছে, আমি এখন ওটিপিটি বসাবো। তো ওটিপিটি দেওয়ার পর এই সাবমিট বটমে ক্লিক করবেন। সাবমিট বটমে ক্লিক করার পর দিয়ে এখানে দেখবেন একটা পপ আপ শো হচ্ছে, demo authentication successful, your Aadhaar will be linked soon. মানে আপনার ডেমো অথেন্টিকেশন সাকসেসফুল হয়ে গেছে, আপনার আধার নম্বরটি লিঙ্ক হয়ে গিয়েছে। তারপরে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন।
পেজটি রিডাইরেক্ট হয়ে আবার প্রথমের জায়গায় চলে আসবে। তো আপনারা এইখান থেকে আবার চেক করে নিতে পারেন আপনার রেশন কার্ডটি লিঙ্ক হয়েছে না হয়নি। তো আপনার কার্ডটি লিঙ্ক হয়ে যাওয়ার পর এইরকম পপ আপ শো হবে নীল কালারের, your Aadhaar number is linked. আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।